তো দেখো আজকে 7:40 বাজে, তখন থেকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু একটু লেট হয়ে গেল ব্লগটা শুরু করতে আর কি। তো এখানে অলরেডি ভাত বসিয়ে দিয়েছিলাম, হয়েই এসছে প্রায়। এখানে ডিম সিদ্ধ বসিয়েছি আর কয়েকটি কালমেঘ পাতা তুলে রেখেছি, রস করে খাবো আর কি। আর নিম পাতা আছে, নিম পাতা ভাজবো, আলু সিদ্ধ দিয়ে মাখবো। নিম পাতা দিয়ে আলু সিদ্ধ মাখা খেতে ভীষণ ভালো লাগে, কার কার ভালো লাগে জানিও। এখানে ডাল অলরেডি হয়ে গেছে। তো তোমাদের আজকে দেখাই, চলো আমাদের জবা গাছে কতগুলো জবা ফুল হয়েছে আর কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো লাল জবা অনেকগুলোই হয়েছে প্রায়। তো চলো আর কি কি গাছ আছে দেখাই, আর আজকে আমি কি গাছ রোপণ করলাম তোমাদেরকে সেটা দেখাই। আমার হাজব্যান্ড গতকাল রাত্রিবেলা দুটো পেঁপে চারা এনেছিল, তো আমাকে বলল কি আমি তো অনেকগুলো গাছ বসিয়েছি, তুমি দুটো পেঁপে চারা আজকে রোপণ করো। তো এখানে একটা করলাম, আরও একটা করেছিলাম ওইদিকে আছে, চলো তোমাদের দেখাই। তো আমি পেঁপে চারা রোপণ করলাম আজকে। পেঁপে গাছগুলো যখন অনেক বড় হবে, পেঁপে হবে, আবার তখন তোমাদেরকে আমি দেখাবো, কেমন? তো এই দেখো এখানে একটা পেঁপে চারা, দুটো পেঁপে গাছ আমি বসালাম, কিন্তু মনে রেখো তোমরা, যেদিন পেঁপে হবে আমি তোমাদেরকে তখন দেখাবো। এই দেখো আমার হাতে রোপণ করা গাছে আজকে পেঁপে হয়েছে। তো এগুলো হচ্ছে পাট গাছ, আমার হাজব্যান্ড পাট চারাগুলো বসিয়েছিল, তো অনেক লম্বা লম্বা পাট গাছ হয়ে গেছে। এখানে কুমড়ো গাছ, আমার হাজব্যান্ড এটা করেছে, দড়ি বেঁধে ছাদের সাথে তুলে দিয়েছে। তো এই যে আম গাছটা দেখছো, এটা আমাদের পাশের বাড়ির গাছ, আমাদের নয়, কিন্তু আমাদের বাড়ির মধ্যে অনেক ডালপালা চলে এসেছে, সেজন্য আমগুলো তোমরা দেখতে পাও এবং হয়তো মনে মনে ভাবো এটা আমাদের, কিন্তু আমাদের নয়। তো এই যে হচ্ছে আমার কাঞ্চন ফুলের চারা, তিনটে বসানো ছোট টবে, আমার বাড়ির জানলার মধ্যে এটা রয়েছে। তো যখন ফুল ফুটবে কাঞ্চন ফুল, তোমাদেরকে অবশ্যই দেখাবো, খুব ভালো লাগবে। তো আজকে যেহেতু রথযাত্রা ছিল, তো বাড়িতে একটু পুজো দিয়েছিলাম জগন্নাথ দেবের, আর ছেলে মেয়েগুলোর জন্য একটা রথ কিনে এনেছিলাম গতকাল। তো সেখানে এই দেখো ছোট্ট একটা জগন্নাথের ছবি আছে, মালা টালা পরিয়েছি অলরেডি। আমার মেয়ে বলল মা আমি একটু সাজিয়ে দিই, আমি বললাম খুব ভালো কথা, একটু হেল্প করো আমাকে। তো ও বসে একটু ঠাকুরগুলোকে সাজিয়ে দিচ্ছিল ওর মতন করে আর কি, ছোট তো যেমন পারে তেমনই করছিল। একটু করতে দেওয়া ভালো, বড় হলে তো আমার সাথে করবে ও, আমি যখন করব না ও তখন করে দেবে, তো তাই জন্য আর কি। দেখো পুজো দিয়ে দিলাম অলরেডি, একটু সন্দেশ এনেছিলাম, একটু মিষ্টি আনলাম। তো বিকালবেলা আর একটু রথ নিয়ে বেরোবো ছেলে মেয়েগুলোকে নিয়ে, ওরা একটু রথ টানবে। আগের বছরে অনেক করে বলেছিল, যাওয়া হয়নি। আমি বলেছিলাম ভাই আর একটু বড় হয়ে যাক, তখন আমি যাব, রথ নিয়ে তোদেরকে নিয়ে বেরোবো। তো সেই অনুযায়ী এবছরে সবটা কমপ্লিট করে রেখেছি অলরেডি। তো চলো দেখো।
হরে রাম
তো তোমরা কে কে আজকে বাড়িতে পুজো দিয়েছিলে জগন্নাথ দেবের, তোমরা একটু কমেন্টে জানিও। আর এই দেখো আমি বেরিয়ে পড়েছি বিকালবেলা 5:30 নাগাদ হবে, আমার মেয়ে ছেলেকে নিয়ে।
গাড়ি আসছে।
ছেলে তো টানতে পারছে না রথ, ভয় করছে, ভাবছে মা রথটা যদি পড়ে যায়। আমি বললাম না, আস্তে আস্তে করে টান, অবশ্যই ভালোভাবেই হবে, কিছু পড়বে না, আমি তো আছি। তো এই দেখো মেয়ে টানছে সাহস করে একটু।
হুম হুম।
আরও অনেকে রাস্তায় আছে, ওদেরকেও দেখছে, ভালোই লাগছে, আমারও ভালো লাগছে।
ভাই সরো, রোমান সরো। এই বেটি টানছে রথ।
এই প্রথমবার বেরোলাম ছেলে মেয়েকে নিয়ে রথ টানতে।
বা
তো এই দেখো মাঝে আবার একটু পাঁপড় ভাজাও খেয়ে নিল ওরা। আমি বললাম চ তোদেরকে একটু পাঁপড় খাওয়াই। আর একটা বড় রথ বেরিয়েছে দেখো, ওই রথটাকে অনেকে দেখছে এবং টানতে চেয়েছিল।
কি সুন্দর।
তো যাই হোক, এইভাবেই আনন্দ করলাম, একটু খাওয়া দাওয়া হলো, একটু ছেলে মেয়েকে নিয়ে ঘোরাঘুরি হলো, তারপর বাড়ি চলে এলাম। সাবস্ক্রাইব করে রেখো এরকম ব্লগ দেখার জন্য। চলো টাটা, ভালো থাকবে সবাই।